শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যেন একটু বেশিই ভালো আছি, কারণটা একটু পরেই বলছি। সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম প্রায় সাড়ে পাঁচটা। তখন ঘুম থেকে উঠে কিন্তু আমি পুরো ঘর বারান্দা ঝাড়টা দিয়ে নিয়েছিলাম আর একটা ঘর মুছে নিয়েছিলাম। আসলে মানে আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার এসেছে, সে পুচকু একটা মেম্বার, তো তার জন্যই আরও ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হচ্ছে। তো সকালবেলাতে তো একটা ঘর পরিষ্কার করে ওকে ছেড়ে দেওয়া হয়েছিল, তো সারাদিন তো ওই ঘরটাতেও আছে। আর পর তারপরে কি বলো তো, ওকে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম না, দিয়ে ও ঘুমাচ্ছিল আর আমারও টুকিটাকি কিছু কাজ ছিল। আর এদিকে আজকে তো রবিবার, ছেলের স্কুল ছুটি, তো ও তো সারাদিন বাড়িতে। তারপরে হচ্ছে আমি ভাবলাম আর একবার ঘরটাকে পুরো খাটের তলাটাকেও পরিষ্কার করে নিলাম, কারণ ও বারবার খাটের মধ্যে ঢুকছে, আর খাটের মধ্যে ও যেহেতু একেবারে বাচ্চা, তো খাটের তলায় ঢুকলে ওর ধুলোবালিতে আরও গায়ে কোনো রকম যদি চুলকানি বা কোনো প্রবলেম হয়, তার জন্য পুরো আমি ঘরের খাটের তলা টলা পরিষ্কার করে নিলাম আর তারপরে ঝাড়ঝুড়টা দিয়ে নিলাম। আর খাটের তলাটাও কিন্তু আমি পরিষ্কার করে আমি কিন্তু মুছে দেবো, কারণ ওকে বিশ্বাস নেই, ও বারবার খাটের তলায় ঢুকছে, কারণ খাটের তলাটা একটু ঠান্ডা পাচ্ছে। তো ও বলতে ও একটা পুচকু বাচ্চা, আসলে ওর নাম রেখেছি জিমি। তো ও এখন ঘরের মধ্যে শুয়ে আছে আর আমি এদিকে কাজটা করে নিচ্ছি। তো আমার ছেলে ওকে পাহারা দিচ্ছে। আর আজকে এসে না ও খুব শান্ত হয়ে আছে, ওকে শুধু খাইয়ে দিচ্ছি আর ঘুমাচ্ছে। আজকে কিন্তু ওর কোনো জ্বালা নেই, জানি না কাল থেকে কি করবে বা একটু বড় হলে কি করবে। ও যেহেতু এখন আমাদের পার্মানেন্ট একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেল, তো আশা করি ওকে ভালোবেসে বড় করে তুলতে পারবো। আর তারপরে দেখো আমার ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাইরে প্রচুর পরিমাণে রোদ, গরম আর খুব হাওয়া দিচ্ছে। তারপরে ভাবলাম যে ঘরটাও একটু মুছে নিই। তো এইদিকে দেখো আমি কিন্তু ঘরটা পুরো সব ঘর আবার খাটের তলা পরিষ্কার করে মুছে টুছে কিন্তু আমি বারান্দাটাও মুছে নিলাম। যেহেতু ও একটু এখানে ওখানে হিসু করে দিচ্ছে, তো তার জন্য আরও ঘর বারান্দাটা বারবার পরিষ্কার করে মুছে দিতে হচ্ছে। কাজ একটু বেড়েছে ঠিকই, কিন্তু ভালো লাগছে।
এইদিকে দেখো আমার ঘর বারান্দাটা সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। করে নিয়ে কিন্তু আমার কিন্তু এখনও রান্না হয়নি, সকালে সেরকম কিছু রান্না করেছিলাম না, তো কাজটা সেরে প্রচণ্ড গরম লাগছিল, তার জন্য একটু ফ্যানের হাওয়ায় মুড়ি মেখে নিয়ে বসে গেছি। আর এদিকে আমার ছেলে দেখো ফোন দেখছিল আর স্লেটে ছবি আঁকছিল। আর এই যে পুচকুটা ওখানে আরামসে ঘুমাচ্ছে ঠান্ডাতে, ওর কোনো জ্বালা নেই কিন্তু। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু ওকেও খাইয়ে দিয়েছিলাম, যেহেতু ও বাচ্চা বারবার খিদে পাচ্ছে, তো ওকে একটু খাইয়ে দিলাম। আর এখানটায় আমার ছেলে বসে বসে ওর সাথে খেলা করছিল। তো এই যে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ওর হাত টাতগুলো আবার পরিষ্কার করে মুছে দিতে হবে। এই যে দেখো ও খাচ্ছে, মানে মনে হচ্ছে ওর এত খিদে পেয়েছে যে ও যেটা পাবে সেটাই খেয়ে ফেলবে। আর বারবার ওর মধ্যে দুই হাত ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে পুরো ছিটিয়ে ফেলছে। তো এই যে ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছু জামা কাপড় ছিল, জিশানের স্কুলের ব্যাগ ছিল, ড্রেস, তো ওগুলো সব কেচে আমি কিন্তু মেলে দিয়েছি। তারপরে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো ও ক্রিম মেখে নিচ্ছে, জামা কাপড় পরে নিয়েছে, মানে ও সব কিছু নিজে নিজেই করতে চায়। তো ওকে এদিকে চলে আসলো এই ঘরে, কারণ এই ঘরে জিমি আছে, তো ওর সাথে খেলাধুলা করবে। আর এই ঘরটা আজকে কিন্তু ফাঁকা আছে, বিকেলে একটা চৌকি আনার কথা আছে, তো সেটাই বিকেলে দিয়ে যাবে বলেছে। আর ও দেখো ও ঘুমোচ্ছে, যতই টানছে এইদিকে চলে যাচ্ছে ও কিন্তু কোনার মধ্যে, কোনার মধ্যে ঠান্ডা পাচ্ছিল তাই। আর এদিকে ঘর বারান্দাতে এই ঘরটা তো পরিষ্কার আছে, তো এই যে ও খেলা করছে। আর তারপরে চলো স্নান করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে স্নান করে চলে এসেছি, স্নান টান করে প্রচণ্ড গরম, তো আমিও এই ঘরটাতেই আছি, কারণ এই ঘরটা সারাদিন রাত সবসময় কিন্তু ঠান্ডা থাকে। তো এদিকে স্নান টান করে আমার পুজোটাও হয়ে গেছে, এদিকে পুজো টুজো দিয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু রান্নাটাও করে নেব। আর তারপরে রান্নাঘরে এসে দেখো এদিকে ভাত হয়ে গেছে আর ডাল করছি, সেজন্য ডালটাও আমি কিন্তু ফোড়ন দিয়ে নেব। আর তারপরে কিন্তু না আমি আর কিছু রান্না করেছিলাম না, কারণ আজকে রবিবার মা মাছের ঝোল টোল দিয়েছিল, তো অনেক কিছু দিয়েছিল, শাক মাছের ঝোল, তো ওগুলো দিয়ে ডাল টাল দিয়ে কিন্তু দুপুরে খাওয়াটা কমপ্লিট করে একটু জিমিকে নিয়ে খেলা করছিলাম। আর এদিকে দেখো আজকে যেহেতু রামনবমী, তো রাস্তায় শোভাযাত্রা বেরিয়েছে রামনবমীর জন্য। ছাদে ঘোরাঘুরি করতেই দেখি যে রাস্তা দিয়ে সবাই যাচ্ছে। আর সামনেই কিন্তু একটা মন্দির, যে মন্দিরটা তোমাদের দেখিয়েছিলাম, তো ওখানেই মেলা হচ্ছে, বাসন্তী পুজোর মেলা। তো ভাবছি রাত্রিবেলাতে সেই মেলাটা দেখতে যাব। তো এদিকে দেখো শোভাযাত্রা যাচ্ছে, মানে অনেকটা বড় লাইন হয়েছিল অনেকটা সময় ধরে।
প্রচুর লোক এসেছিল, প্রচুর লোক। আর ছেলে দেখো এইদিকে ঝুল খাচ্ছে। আর আমাদের যেহেতু চৌকিটা আনার কথা আছে, তো এই টাইমেই চৌকিটা দিয়ে যাব বলেছিল। তো তারপরে এই যে দেখো চৌকিটা দিয়ে গেছে, তো আমি ভাবলাম যে চৌকিটা আমি বিছানা করে দিই, সেজন্য ওপরে একটা সতেরো ইঞ্চি পেতে দিয়েছি। আর বেশি কিছু যেহেতু আমি পাতিনি, এই ঘরটায় তো সবাই সবসময় শোবে না, কেউ আসলে বা আমরা টাইম পাস করার জন্য একটু বসবো। তো এখানে লেপটা পেতে দিয়ে একটা বেড কাভার পেতে দিয়েছি। তো এই যে এই ঘরটা মোটামুটি গুছিয়ে নিলাম। আর নিচে দেখো জিমি শুয়ে আছে, অন্ধকারে বুঝতে পারছো না যে ও শুয়ে আছে, মানে যেখানে কোনা পাচ্ছে সেখানেই ঠান্ডা, তো ওখানে গিয়ে ও বসে থাকছে। তো তারপরে সোজা চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়। এই যে এদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, সন্ধ্যা দিয়েই কিন্তু চাটা খেয়ে একটু বসেছিলাম। তো তারপরে দেখো একদম মেলা দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে ছেলে ঘুমোচ্ছিল, তো ওকে টেনে তুলে রেডি করে দিয়েছিলাম। আর সবাই মিলে আমরা কিন্তু মেলা দেখতে চলে গেছি। তো এই যে মেলা দেখতে চলে এসেছি, চলো ঠাকুরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যদিও ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, মানে পুরো তো দুর্গা ঠাকুরের মতোই তো হয়, যেহেতু এটাও তো দুর্গা ঠাকুর, তো সুন্দর লাগছিল দেখতে। কিন্তু আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, চেহারাটা খুব সুন্দর হয়েছে মায়ের। আর এই যে হচ্ছে সেই মন্দিরটা, যেই মন্দিরটা তোমাদের একদিন দেখিয়েছিলাম। তো এই মন্দিরটা যদিও রাত্রিবেলা এখন বন্ধ আছে। আর এই যে দেখো মোটামুটি মেলা বসেছে, খুব যে বেশি বড় মেলা তা কিন্তু নয়। তো এই যে সবাই খেলা করছে, ছেলে দেখো সাইকেলে করে ও ঘুরে বেড়াচ্ছে। ভেতরে কিছু খেলনার দোকান বসেছে, আর বাইরে জিলাপি এইসব ফুচকা এইসবের স্টল বসেছে। আর আজকে এখানে খিচুড়ি দিচ্ছিল। তো এইদিকে দেখো মাটির পুতুলের দোকান, তারপরে এই যে আইসক্রিম, আর এই যে খেলনা স্টল। আমি দুটো জিনিস কিনেছিলাম এখান থেকে, আর এখান থেকে ছেলে একটা খেলনা নিয়েছিল। মোটামুটি একটা ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর অনেক দিন পর একটা মেলা, ভালো লাগলো ঘুরতে রাত্রিবেলায়। আর রাত্রিবেলায় জানো তো মেঘ ডাকছিল, প্রচণ্ড পরিমাণে মেঘ আর হাওয়া দিচ্ছিল। আর আমরা যখন মেলা দেখতে আসি তখন কিন্তু হালকা পাতলা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছিলাম। তো বাড়ি এসেই দেখো ওকে খাওয়ানো হয়েছিল না অনেকক্ষণ, কারণ ওকে খাইয়ে দিয়ে মেলা দেখতে গেছিলাম, তো ঘুমোচ্ছিল, তো এসে আবার খাইয়ে দিলাম। আর যে ছেলে বসে আছে, মানে যখনই ওকে খাওয়াই তখনই ও বসে থাকে।
তো তারপরে দেখো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে কিন্তু আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম একবারে। তো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘুমানোর পালা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।